আসসালামু আলাইকুম তানজিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনার কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। তানজিল ভাই, আপনি তো বরাবরই ভালো অফার দেন, আজকে কেমন অফার থাকবে
জি ভাই, জি ভাই, আজকে ভাই একটা অফার নিয়েছি, যে স্পেশাল অফার ভাই।
বলে দেন তো, কি অফার ভাই?
আজকে ভাই আইফোন ফাইভ ফোন তিনশো লাইক তিনশো কমেন্ট হলে ভাই আইফোন ফাইভ ফ্রি ভাই, ও একবার টোটালি ফ্রি ভাই।
টোটালি ফ্রি থাকবে? আচ্ছা, একদম টোটাল।
তিনশো লাইক তিনশো কমেন্ট হলেই ভাই আইফোন ফ্রি।
আচ্ছা, আইফোন ফ্রি থাকবে, আইফোন ফাইভটা তাই না?
জি ভাই, আইফোন ফাইভটা ফ্রি থাকবে।
আচ্ছা, প্রতিটি ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রত্যেকটি ইভেন্টে ভাই ওয়ারেন্টি থাকবে, গ্যারান্টি থাকবো আপনার দশ দিন, আর ওয়ারেন্টি থাকবো ভাই আপনার দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, সবার জন্য সমান ভাই।
সবার জন্য সমান। আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন।
সুবেল ঢাকা মিরপুর রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় তিনশো পঞ্চাশ নাম্বার শপ, জামাল মোবাইল মার্ট ভাই।
ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি ভাই,
আজকে কিন্তু অফারটা ভালো থাকবে অবশ্যই, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন।
অবশ্যই ভাই অফারটা ভালো থাকবে।
আচ্ছা,
আজকে যে এটা দেখেন ভাই, five G set, Oppo A fifty seven ভাই, আট দুশো ছাপ্পান্ন, অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার।
five G. আচ্ছা, ওপো এ ফিফটি সেভেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি এগারো হাজার। আচ্ছা, এরপরে ভাইয়া
এবার থাকবো OnePlus N twenty S E ছয় একশো আঠাইশ, এগারো হাজার ভাই, অনলি এগারো হাজার, অনলি এগারো হাজার।
ওয়ান প্লাস এন টোয়েন্টি ছয় একশো আঠাশ থাকবে কত আজকে? এটাও এগারো হাজার। ওয়ান প্লাস ওপ্পো যে যেটা নেন এগারো হাজার টাকা। এই দেখেন আপনি কোনটা লাগবে, ওপ্পো না ওয়ান প্লাস, দেখতে সেম, দুইটাই এগারো হাজার টাকা।
জি ভাই, এটা আট দুশো ছাপ্পান্ন, এটা ছয় একশো আঠাইশ ভাই।
আচ্ছা, যার যেটা লাগে নিতে পারবেন।
জি ভাই, এবার দেখাবো Huawei Mate ten Note ten Pro,
আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা, চমৎকার একটা ডিভাইস তাই না?
হাওয়াই, জি ভাই, মেট টেন প্রো ছয় একশো আঠাইশ, অনলি দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো দিলাম দশ করে ভাই।
আচ্ছা, থাকবে অনলি দশ হাজার পাঁচশো। দশ করে দেন ভাই আজকে, দশ করে দিচ্ছেন। আর দেখেন ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত ক্যামেরার অধিকারী তাই না?
জি ভাই, জি ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এবার দেখ ভাই Huawei seven X, জি ভাই, অনলি সাত হাজার, ছয় একশো আঠাশ অনলি সাত হাজার।
Huawei seven X থাকবে কত আজকে? অনলি সাত হাজার, অনলি সাত হাজার টাকা। এরপরে ভাইয়া
এবার দেখবো ভিভো ওয়াই ষোলো ভাই, ভিভো ওয়াই ষোলো ছয় একশো আঠাশ অনলি এগারো হাজার পাঁচশো।
ভিভো ওয়াই ষোলো কত থাকবে? অনলি এগারো হাজার পাঁচশো।
জি ভাই, এবার থাকবে ভিভো ওয়াই উনিশ, জি ভাই, ছয় একশো আঠাশ অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে ভিভো ওয়াই উনিশ অনলি নয় হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ভাইয়া
এবার দেখাবো Vivo Y ninety five, ছয় একশো আঠাশ অনলি সাত হাজার পাঁচশো।
Vivo Y ninety five কত দিবেন আজকে? সাত হাজার পাঁচশো।
জি ভাই, ভিভো ওয়াই নাইনটি ফাইভ ভাই, ছয় একশো আঠাশ অনলি ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে ভাইয়া ভিভো ওয়াই নাইনটি, আচ্ছা আচ্ছা, অনলি ছয় হাজার পাঁচশো।
জি ভাই, ইনশাল্লাহ জিতবো ভাই।
জিতবো কাস্টমার ভাই। আচ্ছা, এরপরে ভাইয়া
এবার থাকবে Vivo Y ninety seven, জি ভাই, অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো।
Vivo Y ninety seven কত দিবেন আজকে? অনলি সাত হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
এবার থাকছে ভিভো ভি ইলেভেন I ভাই, Vivo V eleven আট দুশো ছাপ্পান্ন অনলি আট হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন অনলি আট হাজার।
Vivo V eleven I অনলি আট হাজার, আর দুশো ছাপ্পান্ন অনলি আট হাজার টাকা। এরপরে ভাইয়া
এবার থাকবে আপনার Vivo Y twenty one S ভাই, জি ভাই, Vivo Y twenty one S আজকে থাকবে অনলি আট দুশো ছাপ্পান্ন অনলি ভাই বারো হাজার টাকা, অনলি বারো হাজার।
Vivo Y twenty one S, আচ্ছা থাকবে কত আজকে? অনলি বারো হাজার। আচ্ছা, এরপরে ভাইয়া Vivo Y twenty S থাকবে কত আজকে?
এবার থাকবে Vivo Y twenty S, Vivo Y twenty S আজকে থাকবে অনলি এগারো হাজার পাঁচশো ভাই, অনলি এগারো হাজার পাঁচশো।
অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ভাইয়া
এবার থাকবে ভিভো ওয়াই পনেরো এস ভাই, জি ভাই, ছয় একশো আঠাশ অনলি দশ হাজার, অনলি দশ হাজার।
ভিভো ওয়াই পনেরো ছয় একশো আঠাশ অনলি দশ হাজার। আচ্ছা, এরপরে ভাইয়া
এবার থাকবো ভাই pop up camera Vivo Vivo fifteen, V fifteen.
Vivo V fifteen ছয় একশো আঠাশ।
জি ভাই, ছয় একশো আঠাইশ।
আচ্ছা, জিতবো কাস্টমার?
ইনশাল্লাহ জিতবো ভাই।
কেমন দিবেন আজকে রেট?
আজকে রেট একবারে সীমিত ভাই, এগারো হাজার টাকা।
এগারো হাজার।
জি ভাই।
আচ্ছা, এরপরে ভাইয়া?
এবার দেখাবো ওপো এ থ্রি এস ভাই।
আর এটা কিন্তু পপ আপ ক্যামেরার ফোন, ঠিক আছে? পপ আপ ক্যামেরার ফোন, পপ আপ ক্যামেরার ফোন অনলি এগারো হাজার।
অবশ্যই ভাই, আগুন, ক্যামেরা পুরাই আগুন।
আচ্ছা,
এবার থাকবে ওপো এ থ্রি এস ভাই।
ওপো এ থ্রি এস।
দেখেন ভাই, কালারটা দেখেন শুধু কাস্টমারকে ভাই।
আচ্ছা আচ্ছা, একদম লেডিস কালার, তাই না?
জি ভাই,
আচ্ছা, লেডিস কালার, আপুরা যারা পছন্দ করে এই কালারটা দেখতে পারেন, পিঙ্ক কালার। আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে ছয় একশো আঠাশ থাকবে অনলি ছয় হাজার চারশো টাকা ভাই, ছয় হাজার চারশো টাকা।
ছয় হাজার চারশো। আচ্ছা, ছয় হাজার চারশো টাকায় ছয় একশো আঠাশ।
জি ভাই।
নেক্সট কোনটা দেখবো আমরা?
এবার দেখবো আমরা ভাই Oppo F nine।
Oppo F nine.
জি ভাই,
আচ্ছা দেখেন ওপো এফ নাইন কিন্তু অনেকগুলো আছে, তাই না ভাই?
জি ভাই, ছয় একশো আঠাশ আছে, আট দুশো ছাপ্পান্ন আছে ভাই।
আর কালার আছে, কোয়ান্টিটি আছে, কার কোনটা লাগবে, কয়টা লাগবে সবাই নিতে পারবে।
এফ নাইন প্রো ভাই আট দুশো ছাপ্পান্ন, আর এফ নাইন হচ্ছে ভাই ছয় একশো আঠাশ।
কোনটা কত থাকবে আজকে?
এফ নাইন থাকবো ভাই হয়েছে কি আপনার মাত্র থাকবে এগারো হাজার টাকা।
এগারো হাজার,
আজকে যান আপনার জন্য দশ হাজার করে দিলাম।
দশ হাজার।
জি ভাই।
আচ্ছা,
আর আপনার এফ নাইন প্রো আট দুশো ছাপ্পান্ন থাকছে আরও কমে ভাই নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো এফ নাইন প্রো, ইনশাল্লাহ জিতবো ভাই।
মাত্র নয় হাজার পাঁচশো। জিতবো কাস্টমার ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ,
এবার থাকছে আপনার Oppo A nine twenty twenty.
Oppo A nine twenty twenty
জি ভাই, আট দুশো ছাপ্পান্ন অনলি দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো।
জি ভাই।
আচ্ছা, এরপরে
এবার থাকবো একটা ফাইভ জি ফোন ভাই।
ফাইভ জি ফোন A ninety three S
জি ভাই, Oppo A ninety three S. জি ভাই, আট দুশো ছাপ্পান্ন আজকে অনলি বারো হাজার ভাই।
থাকবে কত আজকে?
ফাইভ জি ফোন বারো হাজার টাকা, ভাবতে পারেন ভাই।
অনলি ফাইভ জি ফোন বারো হাজার।
জি ভাই, ফাইভ জি ফোন বারো হাজার, আট দুশো ছাপ্পান্ন ভাই।
আচ্ছা, র্যাম রোম কত আছে? আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন অনলি কত ভাই?
যারা গেমের জন্য নিতে যাচ্ছেন ভাই, অবশ্যই এই ডিভাইসটা নিতে পারেন।
আচ্ছা, ওপ্পোর আট দুশো ছাপ্পান্ন অনলি কত ভাই?
ওপো এ নাইনটি থ্রি ভাই অনলি বারো হাজার।
আচ্ছা, ওপ্পো এ নাইনটি থ্রি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি বারো হাজার টাকায়। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
জি ভাই। এবার দেখবো ওপো এ পনেরো এস।
ওপ্পো এ পনেরো এস।
জি ভাই, ওপো এ পনেরো এস আজকে থাকবে ছয় একশো আঠাশ থাকবে অনলি দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো।
আচ্ছা, থাকবে কত আজকে? অনলি দশ হাজার পাঁচশো। আচ্ছা ভাই, ওপ্পো এ ষোলো দেখাইছিলেন, কত দিয়েছিলেন রেট?
জি ভাই, মাত্র এগারো হাজার টাকা ভাই, মাত্র এগারো হাজার, ছয় একশো আঠাশ, ফুল ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা, ওপ্পো এ ষোলো মাত্র ছয় একশো আঠাইশ। আচ্ছা, মাত্র এগারো হাজার, ফুল ফ্রেশ কন্ডিশন।
জি ভাই, জি ভাই, অনলি এগারো হাজার।
আপনার শার্টের কালারের সাথে মিলে গেছে কালার। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
এবার দেখো R one five X, R one five X, R one five X মাত্র ভাই ভাই যাচ্ছে নয় হাজার টাকায়, আট দুশো ছাপ্পান্ন।
R one five X. আচ্ছা, আর ওয়ান ফাইভ এক্স কত দিবেন আজকে? নয় হাজার টাকা। আচ্ছা, বাইক আর ওয়ান ফাইভ না চালাইলে মোবাইল আর ওয়ান ফাইভ চালাইতে পারবেন।
অবশ্যই ভাই,
আচ্ছা আচ্ছা, প্রাইস কত?
আজকে মাত্র নয় হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন।
মাত্র নয় হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, এরপরে ভাইয়া F five.
এরপর থাকবে ভাই F five, Oppo F five মাত্র সাত হাজার টাকা, ছয় একশো আঠাশ।
আচ্ছা, ওপো এফ ফাইভ মাত্র সাত হাজার টাকা, ওপো এফ ফাইভ।
জি ভাই।
আচ্ছা, এরপরে ভাইয়া F seven
এবার থাকবে Oppo F seven মাত্র আট হাজার টাকা ভাই, ইনশাল্লাহ জিতবে ভাই।
জিতবো কাস্টমার এটা না আরো কমাই দিবেন?
দিলাম কমে আরো সাত হাজার পাঁচশো করে দিলাম।
কত? সাত হাজার পাঁচশো।
জি ভাই।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাবেন। এরপরে ভাইয়া
এবার থাকবে ভিভো ওয়াই এগারো ভাই।
ভিভো ওয়াই এগারো, এই কত দিবেন আজকে?
ইলেভেন আর এগারো ভাই একই। আজকে থাকবে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার।
মাত্র আট হাজার, মাত্র আট হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন, চমৎকার রেট, তাই না?
জি ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এবার দেখবো আমরা ভিভো ওয়াই সতেরো ভাই।
ভিভো ওয়াই সতেরো।
দেখেন ভাই কালারটা শুধু দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে ভাই, ছয় একশো আঠাশ অনলি নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো।
আচ্ছা, ভিভো ওয়াই সতেরো থাকবে কত আজকে? আচ্ছা, অনলি নয় হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ভাইয়া
এরপর দেখাবো ভাই OnePlus N ten, one ten five G ভাই, অনলি তেরো হাজার পাঁচশো টাকা, ফাইভ জি ভাই, দিলাম তেরো করে।
OnePlus N ten অনলি তেরো হাজার পাঁচশো, না আরো পাঁচশো কমাই দেবেন, তেরো হাজার। আচ্ছা, এরপরে ভাইয়া
জি ভাই। এবার দেখাবো ভাই এন হান্ড্রেড চার চৌষট্টি অনলি এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার।
জি ভাই।
আচ্ছা, এন হান্ড্রেড অনলি এগারো হাজার। নেক্সট কোনটা দেখবো আমরা?
নোট সেভেন প্রো ভাই ছয় একশো আঠাইশ অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার।
জি ভাই।
আচ্ছা, নোট সেভেন প্রো কিন্তু ছয় একশো আঠাশের ফোন অনলি নয় হাজার টাকা পাবেন, চমৎকার ফোন, তাই না?
জি ভাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ
এবার থাকবো রেডমি নোট এইট ভাই চার চৌষট্টি, চার চৌষট্টি অনলি দশ হাজার।
রেডমি নোট এইট অনলি কত? অনলি দশ হাজার।
জি ভাই।
আচ্ছা, এরপরে
এবার থাকবে ভিভো এস ওয়ান।
আচ্ছা আচ্ছা ভিভো এস ওয়ান থাকবে কত আজকে?
জি ভাই, ভিভো এস ওয়ান আজকে থাকবে এগারো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাইশ পাঁচশো ভাই।
এগারো হাজার। আচ্ছা, এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
এবার থাকবে এস ওয়ান প্রো, যে এটার আপডেট মডেল ভাই, S one pro এটার আপডেট মডেল, এটা থাকবে মাত্র বারো হাজার পাঁচশো ভাই।
S one pro মাত্র বারো হাজার পাঁচশো।
জি ভাই, মাত্র বারো হাজার পাঁচশো।
আচ্ছা, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু থাকবে, তাই না?
জি জি ভাই।
চমৎকার। আচ্ছা, এরপরে
এবার থাকবে ওপো এফ পনেরো ভাই, আট দুশো ছাপ্পান্ন অনলি এগারো হাজার টাকা, এগারো হাজার,
আচ্ছা ওপো অনলি কত? অনলি এগারো হাজার টাকা কিন্তু চমৎকার ডিভাইস। অনলি কত? আট জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুশো ছাপ্পান্ন ভাই, এফ পনেরো।
আচ্ছা, এরপরে নেক্সট ফোনটা দেখবো আমরা রেডমি টেন এ
এবার থাকবো রেডমি টেন ভাই, ছয় একশো আঠাশ অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার।
অনলি নয় হাজার, ছয় একশো আঠাশ কিন্তু অনলি নয় হাজার টাকায় থাকবে। এরপরে Redmi five
এবার থাকবে Redmi five, Redmi five থাকবে আজকে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার।
মাত্র সাত হাজার। আচ্ছা, রেডমি ফাইভ কিন্তু মাত্র সাত হাজার টাকা থাকবে,
এবার রেডমি ফাইভ প্লাস থাকবে মাত্র আট হাজার টাকা ভাই, মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা রেডমি ফাইভ প্লাস। আচ্ছা, এরপরে
এবার থাকবে নোট সিক্স প্রো ভাই।
নোট সিক্স প্রো কত থাকবে আজকে?
জি ভাই, নোট মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার ভাই।
মাত্র নয় হাজার। আচ্ছা, এরপরে
এবার দেবো রেডমি ফাইভ প্লাস ভাই, না Redmi five শুধু ভাই।
রেডমি ফাইভ plus, রেডমি ফাইভ.
জি ভাই, আজকে থাকবে অনলি সাত হাজার, অনলি সাত হাজার।
আচ্ছা, রেডমি ফাইভ কত দিবেন আজকে? অনলি সাত হাজার। আচ্ছা, অনলি সাত হাজার টাকা। এরপরে হ্যাঁ Redmi four prime.
এবার থাকবে Redmi four prime. জি ভাই, আজকে ভাই অনলি চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, রেডমি ফোর প্রাইম দিবেন কত আজকে? অনলি চার হাজার পাঁচশো। আচ্ছা, অনলি চার হাজার পাঁচশো টাকা। এরপরে
এবার থাকবে ওপো এফ ওয়ান এস ভাই।
ওপো এফ ওয়ান এস।
জি ভাই, মাত্র চার হাজার চারশো টাকা ভাই, মাত্র চার হাজার চারশো টাকা Offer price.
আচ্ছা, ওপো এফ ওয়ান এস কত দিবেন আজকে? মাত্র চার হাজার চারশো টাকা, অফার প্রাইস। আচ্ছা, এরপরে
এবার থাকবে ভিভো ওয়াই সিক্সটি সেভেন ভাই।
ভিভো ওয়াই সিক্সটি সেভেন কত দিবেন আজকে বলেন?
জি ভাই, আজকে মাত্র দিছি চার হাজার ছয়শো টাকা ভাই, চার হাজার ছয়শো ভাই, মাত্র চার হাজার ছয়শো।
চার হাজার ছয়শো, মাত্র চার হাজার ছয়শো। আচ্ছা, এরপরে হ্যাঁ
এবার থাকবো ভাই M I three, M I three ভাই দুই ষোলো যেটা সেটা থাকবে অনলি ভাই চব্বিশশো টাকা, দুই হাজার চারশো টাকা।
M I three, এমআই থ্রি দিবেন অন। আল্লাহ, সত্যি?
জি ভাই, অনলি চব্বিশশো টাকা। আর চার চৌষট্টি যারা নিতে চান অনলি ভাই তেত্রিশশো টাকা, তিন হাজার তিনশো টাকা।
অনলি, আচ্ছা, অনলি চব্বিশশো টাকায় আজকে এমআই থ্রি।
এমআই থ্রি দুই ষোলো অনলি চব্বিশশো।
আচ্ছা, দুর্দান্ত দুর্দান্ত প্রাইসে থাকলো আজকে।
জি ভাই,
আচ্ছা, যারা নিতে চান বসে থাকেন। দেখেন gold colour, white colour, red colour, blue colour, সব কালার আছে, ঠিক আছে।
অ্যাভেলেবেল কোয়ান্টিটি পাবেন ভাই।
আরো কালার চাইলে আরো কালার দেওয়া যাবে, সব কালার অ্যাভেলেবেল আছে।
জি ভাই, এবার দেখবো Oppo A thirty seven ভাই, Oppo A thirty seven.
আচ্ছা, এরপরে Oppo A thirty seven. আচ্ছা, চমৎকার ডিভাইস,
জি ভাই, আর দুই ষোলো আজকে মাত্র থাকবে পঁয়ত্রিশশো টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, দুইশো হলো কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা আছে। কালার আছে, কোয়ান্টিটি আছে, দেখেন এটার কিন্তু কালারও আছে, ঠিক আছে।
জি ভাই,
দুইটা কালার আছে, ব্ল্যাক পাবেন, হোয়াইট পাবেন। অনলি কত?
অনলি ভাই সাতত্রিশশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, অনলি পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো টাকা। এরপরে
এবার থাকবে আইফোন ফাইভ এস ভাই, iPhone five S ভাই, অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
iPhone five S. আচ্ছা, আইফোন ফাইভ এস কত দিবেন? আইফোন ফাইভ এস অনলি পাঁচ হাজার। আচ্ছা, আইফোন ফাইভ এস অনলি পাঁচ হাজার টাকা। এরপরে
এবার থাকবে আইফোন ফাইভ ভাই, iPhone six S, আইফোন সিক্স দিয়ে দিচ্ছি ভাই অনলি আট হাজার পাঁচশো, আজকে দিলাম আট করে ভাই, অনলি আট হাজার টাকা।
আইফোন ফাইভ না আইফোন সিক্স এটা? আচ্ছা, আইফোন সিক্স কত দিবেন আজকে? অনলি আট করে দেন আজকে। আচ্ছা, আইফোন সিক্স অনলি আট হাজার টাকা। এরপরে
এবার থাকবে মোটো জেড টু ভাই।
মোটো জেড টু।
জি ভাই,
আচ্ছা, মোটো জেড টু থাকবে কত আজকে?
আজকে থাকবে অনলি দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো
অনলি দশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি দশ হাজার পাঁচশো টাকা। এরপরে দশ করে দেন ওটা।
দিলাম ভাই, দশ করে দিলাম।
আচ্ছা, দশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
এবার তো ভাই যে অফারের কথা বলেই দিলাম, তিনশো লাইক তিনশো কমেন্ট হলে ভাই আইফোন ফাইভ একদম ফ্রি।
আচ্ছা, আজকের ভিডিওতে তিনশো লাইক তিনশো কমেন্ট হলে আইফোন টোটালি ফ্রি।
জি ভাই,
আচ্ছা, আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু লটারির মাধ্যমে আইফোন ফাইভ টোটালি ফ্রি পেয়ে যাবেন। অনেকে বলে ভাই পাই না পাই না, আসলে কি দেন আপনারা?
জি ভাই, ইনশাল্লাহ দেই ভাই, চাই তো ভাই সবাই পাবে তো একজন ভাই, লটারি করে যে বিজয়ী হবে তাকেই দেওয়া হবে
আচ্ছা, এরপরে দিলে আচ্ছা এবার আচ্ছা এরপর দিলে অবশ্যই ভিডিও করে রেখে দিবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।